ইয়া রাসূলুল্লাহ, ইন্নী ইমরাআতুন উস্তাহাদ, আমার মাসিক নিয়মিত হয় না, আমার অসুস্থতা আছে, প্রচুর পরিমাণ ব্লিডিং হয়, রক্ত বের হয় প্রচুর, এর চিকিৎসা কি, আমি কি করব? নবীজি বললেন এই ফর্মুলা গ্রহণ করো। আমি এই ফর্মুলার কথা বলবো না, এখানে বাচ্চারা আছে। উনি বললেন যে না হযরত, এই ফর্মুলায় আমার এই রক্ত থামবে না, আমার রক্তের পরিমাণ আরো বেশি। ইন্নী আসুজ্জু সাজ্জান, আমার মুষলধারে রক্ত বের হয়, এটা এই হালকা ব্যবস্থাপনায় আমার এই রক্ত থামবে না। নবীজি বললেন তাইলে দ্বিতীয় এই ফর্মুলাটা। বললেন যে না, এটার দ্বারাও হবে না। নবীজি বললেন তাইলে কুরসুফ ব্যবহার করো, এটার মধ্যে এই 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 নিয়ম। তখন ওই মহিলা সাহাবী বলতেছেন যে এই 3 নম্বর ফর্মুলা যেটা বলছেন এটা একটু বিস্তারিত বলেন না, কিভাবে এটা করা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে গেলেন। শরমের মাসলা আর সামনে আগানো যাবে না। যখন বললেন যে আরেকটু বলেন, আরেকটু বলেন, আরেকটু বলেন, নবীজি চুপ হয়ে গেলেন। আম্মা জান আয়েশা হাতের মধ্যে ধরে টান দিয়ে বলে, হ্যাঁ, পরের মাসলা কি নবী বলবে? পরের মাসলা এদিকে আয়, আমি বলবো। সুবহানাল্লাহ বলবেন না? ফাজতাযাবতুহা। আম্মা জান আয়েশা বলেন, এই নারী যখন এই মেয়েলি সংক্রান্ত শরমের মাসলা খুঁটি নাটি জানবার জন্য গেছেন, নবী তো একেবারে কুমারী মেয়েদের চেয়েও বেশি লজ্জাশীল ছিলেন, অতিমাত্রায় লজ্জা ছিল নবীজির। এই জন্য নবীজি আর সামনে আগান নাই, নবীজি মূল মাসলাটা বলে দিছেন। আম্মা জান আয়েশা ওই মহিলাকে টান দিয়ে বললেন, আমি তাকে টান দিয়ে বলছি, বাকি মাসলা নবীজি বলবেন না, পরের মাসলা আমি তোমাকে দেখাবো প্র্যাকটিক্যালি কিভাবে তোমার করতে হয়, এই সব ব্যবস্থাপনা আমি তোমাকে দেখায় দিব। বলেন, নবীর জামানায় যেমন আম্মা জান আয়েশার দরকার ছিল নারীদের মাসলা মাসাইল জানাবার জন্যে, এই সমাজের নারীদের মাসলা জানাবার জন্যে, নারীদের মধ্যে ঈমান আমলের কথা শেখাবার জন্যে, কোরআন শেখাবার জন্যে, এই জামানায়ও আম্মা জান আয়েশার উত্তরসূরি আলেমার দরকার আছে না না? এই কথাটা বুঝাইবার জন্য এই পুরা কথাগুলো আনলাম। আমাদের সমাজে ওই চাহিদাটা নাই রাসূল পাকের জামানায় যে চাহিদাটা ছিল। পুরুষরা যতটা পাগল ছিলেন এলেম শেখার জন্যে, দ্বীন শেখার জন্যে, জরুরি মাসলা শেখার জন্যে, নারীরা তার চেয়ে বেশি পাগল ছিলেন নবীর জামানায়। হাদিস বুখারী শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আমাদের মহিলা সাহাবারা আবদার পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পুরুষ সাহাবারা আপনাকে ঘেরাও করে রাখে, আমরা পারি না তাদেরকে ডিঙ্গায়া আপনার কাছ থেকে আমরা এককভাবে আমাদের মাসলা আমরা শিখব, সুতরাং আপনি আমাদের জন্য ফাজআল লানা ইয়াওমান আলা হিদা, আমাদের জন্য এককভাবে একটা দিন নির্ধারণ করেন, যেই দিনটার মধ্যে কোনো পুরুষ থাকবে না, আমরা মহিলারাই থাকবো, আমাদের মাসলাই আপনার কাছ থেকে আমরা শিখবো, জানবো, প্রশ্ন করব, উত্তর আপনি দিবেন। তখন নবীজি বললেন, মাউইদুকুন্না ফি বাইতি ফুলানা, তোমরা আগামী অমুক দিনে অমুক মহিলার ঘরে তোমরা একত্রিত হবা, সেখানে আমি তোমাদেরকে আলাদা করে বয়ান করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষ সাহাবাদের গুরুত্ব যেমন দিয়েছেন, নারীদের গুরুত্ব কম দেন নাই। আলাদা করে শুধু মহিলাদেরকে বয়ান করবার জন্যই আলাদা একটা ঘরে একটা মাদ্রাসার মতো কায়েম করে সেখানে আলাদা করে তালিম করেছেন। আমি আপনাদেরকে এই কথাগুলো এই জন্যই বলছি, যদি আমরা এই কথা বলি আমরা সবাই নবীর সেনা, ভয় করি না, বুলেট বোমা, এই সব কথা জজবার কথাগুলো এখন থেকে বাস্তবায়ন করানোর চেষ্টা করা দরকার। ওই যে সস্তা খালি স্লোগান দেই, ঘরের মধ্যে নবীর আমল, নবীর এশকের আমল নাই, মেয়েদের মধ্যে এশকের আমল নাই, বাস্তবায়ন নাই। আর সেই কারণেই দেখা যায় শুধুমাত্র অমুক ভাই তমুক ভাই, আপনারা যারা আছেন নবীর জন্য জীবন কারা কারা দিবেন, সবাই হাত উঠাবে, কিন্তু যখন ডাক চলে আসবে এখন নামো, তখন চিন্তা করে এটা তো আমি আজকের জন্য কইছি না, আজকে হুজুর যাক না, পরে দেখা যাবে। মানুষ খুঁজে পাওয়া যায় না, জুতাগুলো মাত্র খুঁজে পাওয়া যায়। দৌড় শুরু করে মানুষ ইসলাম কায়েম করবার জন্যে, ইমান কায়েম করবার জন্যে, দ্বীনের হেফাজতের জন্যে, বাতিলের মোকাবেলা করবার জন্যে। ডাক যখন আসবে ঝাঁপায় পড়তে হবে, আলেমদের পক্ষ থেকে যখন ডাক আসবে ঝাঁপায় পড়তে হবে, কিন্তু সেই ডাকে আপনি যেন সাড়া দিতে পারেন সেই জন্য প্রস্তুত থাকা লাগবে সব সময়। সেই প্রস্তুতিরই একটা অংশ হইল নবীর মতো করে সংসার সাজানো, নবীর মতো করে ঘর সাজানো। প্রত্যেকটা মেয়ে যেন আয়েশার মতো হয়, প্রত্যেকটা মেয়ে যেন উম্মে সালামার মতো হয়, প্রত্যেকটা মেয়ে যেন হযরত সিদ্দিক আকবরের আরেক মেয়ে হযরতে আসমার মতো হয়, প্রত্যেকটা মেয়ে যেন এক একজন মহিলার মতো, এক একজন নক্ষত্র হয়, মহিলা সাহাবীর মতো যেন হয়। সেই জন্যে আপনি আমরা এই রকম নিয়ত অন্তত আমরা করি, আমাদের ছেলে মেয়েরা, আমাদের মেয়েরা তারা এ লেভেলে পড়ে, ও লেভেলে পড়ে, প্রাইমারিতে পড়ে, পড়ুক, কিন্তু তারা জেনারেল শিক্ষা অর্জন করবে, এর পাশাপাশি কোরআন শেখাটা যেন সর্বোচ্চ গুরুত্ব পায়, ইমান শেখাটা যেন গুরুত্ব পায়, নামাজ শেখাটা যেন গুরুত্ব পায়, ওযু শেখাটা যেন গুরুত্ব পায়। এই বিষয়গুলো একজন মুমিন মুসলমান হিসাবে, একজন বাবা হিসাবে, একজন বড় ভাই হিসাবে, একজন দাদা হিসাবে আমাদের সকলের কাঁধে এই দায়িত্ব কিন্তু অর্পিত হয়ে আছে। আমরা সবাই যার যার ঘরে কোরআনের তালিম, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, ইমানের শিক্ষা, আল্লাহ প্রদত্ত বিধানের শিক্ষা, নবীর সুন্নতের শিক্ষা দেবার জন্য সবাই তৈরি হব ইনশাআল্লাহ, মেহনত করব ইনশাআল্লাহ।
সুতরাং মেয়েদেরকে যদি পড়াইতে চাই, দিন শেখাইতে চাই, এলেম শেখাইতে চাই, আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসার মতো মহিলা মাদ্রাসার দরকার আছে না নাই? এই সকল ওলামায়ে কেরাম যারা মেহনত করছেন তাদের জন্য খুব দোয়া করবেন। এই মাদ্রাসাগুলোকে কায়েম করবার জন্য যারা দিনকে রাত বানাচ্ছেন, রাতকে দিন বানাচ্ছেন, তাদের জন্য দোয়া করবেন। এবং আল্লাহর কাছেও এই দোয়াও করা চাই যে আল্লাহ তুমি আমার ঘরের মেয়েদেরকে হাফেজা বানাও, আলেমা বানাও, আমার রক্তের মধ্যে তুমি মুফতি বানাও, মুহাদ্দিস বানাও। আয়েশা জামিয়া ইসলামিয়া, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, দাওরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসা, শুনছি আমি এখানে প্রায় 200-র মতো ছাত্রী এখানে আছে। আপনারা আপনাদের মেয়েদেরকে এই মাদ্রাসায় পড়াবার জন্যে আস্থা রাখতে পারেন। আমার ভাই মাদ্রাসার মূল দায়িত্বশীল যিনি, আমি আসার পরে আমি পরিচয় পেয়েছি, আমাদের মাদানীনগর মাদ্রাসা, হ্যাঁ, একজন আলেমে দ্বীন, ওখান থেকে পড়াশোনা করেছেন। এই দেশের নাম করা কয়েকটা মাদ্রাসার মধ্যে একটা মাদ্রাসা মাদানীনগর মাদ্রাসা নারায়ণগঞ্জ। এই জন্যে আপনারা এই মাদ্রাসার পাশে থাকবেন, আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করাবেন, আত্মীয় স্বজনকে মাদ্রাসায় আসবার জন্য দিবেন। এবং আমি আজকের এই জায়গায় শুরু থেকে এই পর্যন্ত এসে আমার খুব আনন্দ লাগছে যে আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনারা এই মাদ্রাসার মাহফিলে দ্বীনের কথা শুনবার জন্য এই পর্যন্ত বসে আছেন। এটাই এই কথার প্রমাণ বহন করে আপনারা দ্বীনের প্রতি যতটা অনুরাগী, আবেগী, এই মাদ্রাসার প্রতিও আপনাদের অনেক আন্তরিকতা আছে। আল্লাহ তাআলা এই মাদ্রাসার সাথে আজীবন আত্মার সম্পর্ক রেখে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।